ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সুপ্রিয় দর্শক, বিডিপি নিউজের পক্ষ থেকে আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম রনি। দর্শক, প্রতিদিনের মতো আজও পবিত্র ঈদ উল ফিতরের দিন আজও আমি একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে যে ভিডিওটি আপনাদেরকে দেখাবো সেটি হলো প্রবাসীদের ঈদ উদযাপন। পরিবার পরিজন ছাড়াই প্রবাসে লক্ষ লক্ষ প্রবাসী কিভাবে ঈদ উদযাপন করছেন সে বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে প্রবাসী ভাইদের মন্তব্য নিব। তার আগে আপনাদেরকে কিছু ভিডিও চিত্র দেখাচ্ছি। সেটা হল সৌদি আরবের দাম্মাম সেকেন্ড ইন্ডাস্ট্রিয়াল সিটিতে কেন্দ্রীয় জামে মসজিদে বিশাল একটি জামাত। আপনারা জানেন সৌদি আরবে ফজরের নামাজের পরপরই ঈদের জামাত অনুষ্ঠিত হয়। বিশেষ করে আমাদের বাংলাদেশে আটটা, নয়টা, দশটায় দেরি করে জামাত হয়, কিন্তু প্রবাসে সৌদি আরবে ফজরের নামাজের পরপরই জামাত অনুষ্ঠিত হয়। দর্শক, দেখতে পাচ্ছেন যে ভিডিওটি ভিডিওটিতে দেখতে পাচ্ছেন এখানে সৌদি আরবের যেমন আরবিয়ান কোনো লোক এখানে নেই, এখানে সম্পূর্ণ আজনবী, যেমন Bangladesh, Indian, Pakistan, Nepal, Bhutan, Philippine, এমনি করে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আগত যারা প্রবাসী চাকরিজীবী তাদেরই এখানে ঈদের জামাত। দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার মুসল্লি এই ঈদের জামাতে অংশগ্রহণ করছেন। ফজরের আজানের সাথে সাথেই মসজিদে জামাতে শরিক হওয়ার জন্য বিভিন্ন এলাকা থেকেই মুসল্লিরা মসজিদে প্রবেশ করেন। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের বাহিরে হাজার হাজার মুসল্লি প্রবাসী ভাইয়েরা। দর্শক, আজ সৌদি আরবের মাটিতে প্রবাসী ভাইয়েরা পরিবার পরিজন ছাড়াই ঈদ উদযাপন করলেন। আর পরিবার পরিজন ছাড়াই ঈদ উদযাপন কেমন হয় সেটা আপনারা অবশ্যই জানেন। দর্শক, আজ আমরা এখানকার প্রবাসী ভাইদের সাথে কথা বলবো, বা বিশেষ করে বাংলাদেশি, তাদের ঈদ উদযাপনটি কেমন হয়েছে সে বিষয়ে তাদের অনুভূতিটা আজকে আমরা জানব। দর্শক, আমাদের সাথে থাকুন। আমরা এই ঈদগাহের পাশে একটি স্থানীয় একটি গার্ডেন, এই গার্ডেনে আমরা চলে যাব। সেই গার্ডেনে এখানে হাজার হাজার প্রবাসী ভাইরা গার্ডেনে নামাজ শেষে গার্ডেনের উদ্দেশ্যে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। সেখানে আমরা প্রবাসী ভাইদের সাথে কথা বলবো, তাদের মন্তব্য নেব, ঈদ উদযাপন কেমন হলো সে বিষয় নিয়ে কথা বলবো। আমাদের সাথে থাকবেন। আমরা এখন চলে যাচ্ছি গার্ডেনে।
পরিবার ছাড়া আসলে আমাদের ঈদটা এমনই হয় যে সবসময় আমরা আজকে অনেক বছর বিদেশে, পরিবার ছাড়া আসলে ঈদের পুরা তৃপ্তি পাওয়া যায় না, পুরা পূর্ণতা পাওয়া যায় না, ঈদের কোনো পূর্ণতা নাই। তারপরেও আমাদের সমবয়সী বন্ধু বান্ধব যারা আছে, ছোটবেলা ভাই বোন ভাইয়েরা যারা আছে, সবাইকে নিয়ে এই আনন্দটা ভাগাভাগি করি, এতটুকু আর কি।
নাজাতের শেষ সময় আমরা ঈদ উল ফিতরের সকল প্রবাসী একাত্র হয়ে আজকের ঈদের উদযাপন করতে আছি।
ফ্যামিলি ছাড়া আসলে ঈদের পূর্ণতা পাওয়া যায় না।
আসলে পরিজনকে রাখি প্রবাসী ঈদ করাটা একটা মুশকিল। তারপর আলহামদুলিল্লাহ সবাই একত্রিত বাংলাদেশ কমিউনিটির উদ্যোগে ঈদ উল ফিতরের নামাজ শেষ করে আমরা সবাই একাত্র হই এই ঈদের উদযাপন উপলক্ষে আমরা সবাই একত্রিত হই ঈদের অনুভূতি উদযাপন করতে।
পবিত্র ঈদের নামাজ আদায় করে পরিবার ছাড়া বিদেশে ঈদ করা আলহামদুলিল্লাহ একটু দুঃখ কষ্টকর। পরিবার ছাড়া, পরিজন ছাড়া, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ছাড়া বিয়ে প্রবাসী ঈদ করা এটা খুব ডিফিকাল্ট। আলহামদুলিল্লাহ ঈদের নামাজ পড়ে বর্তমানে পরিস্থিতি ইনশাল্লাহ ভালো। তো পবিত্র ঈদের সবাইকে শুভেচ্ছা, ঈদ মোবারক।
প্রায় পঞ্চান্নতম ঈদ করতেছি। আহ একটু উনত্রিশটা রোজা থাকার পর আজকে একটু অনেক ভালো লাগতেছে। পরিবার ছাড়া অনেক একটু কষ্টজনক, দুঃখজনক, এটাই স্বাভাবিক। কিন্তু পরিবার ছাড়া দূরপ্রবাসী আছি, পরিবারের জন্য পরিবার আশা করি সবাই দোয়া করবেন যাতে প্রবাসী ভালো থাকতে পারি।
দুঃখজনক, কিন্তু আমাদের প্রবাসীরা পরিবারের জন্য কষ্ট করতেছি, পরিবারের সুখের জন্য কাজ করতেছি। এর জন্য আমাদের এই এই ঈদ পরিবার ছাড়া ঈদ করতে হয়। আর কত বছর কর্ম এটা আমাদের এখনো শরীরটা ভালো, আর কি করার, দুঃখ সুখ নিয়ে সুখ দুঃখ নিয়ে আমরা কাজ করি আর সবার সাথে মিলামিশা চলি।
আলাইকুম রহমতুল্লাহ, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম ওয়া আমালান সালিহান। আলহামদুলিল্লাহ, প্রবাস জীবনে আসলে এটা অনেক কষ্টদায়ক। তারপর আল্লাহর শুকর যে আমরা কিছু দিনই ভাইয়েরা দিনই পরিবেশে একসাথে একত্রিত হতে পেরেছি, এমনকি মানুষের সাথে আমাদের ঈদের আনন্দটা ভাগাভাগি করতে পারছি।
আলহামদুলিল্লাহ, আসলে আমরা প্রবাসীরা সবসময় শুধু আমরা রেমিটেন্স যুদ্ধেই আমরা রয়ে গেলাম।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার শুকর আদায় করছি।
ফ্যামিলি ছাড়া বাসা ব্যক্ত করা আসলে অনেক কষ্টকর।
আপনাদের কাছে একটাই চাওয়া পাওয়া, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে ফ্যামিলির সাথে ঈদ করার তৌফিক করুন। কথা বলার আসলে শক্তি নেই, তারপরে কথা বলতে হয়। তো আমার একটাই আশা আকাঙ্ক্ষা, আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমরা যেন আমাদের ফ্যামিলির সাথে ঈদ করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দেয়, আর দ্রুত যেন প্রবাস জীবন ত্যাগ করে আমরা যেন চলে যেতে পারি, এই আশা আর কি।
ঈদ উদযাপন আসলে ভালো নয়, কারণ মানুষ পরিবার ছাড়া ঈদ করা অসম্ভব হয়ে যায়। তারপর আমরা সকল প্রবাসীরা আলহামদুলিল্লাহ ঈদ উদযাপন করছি।
আসলে প্রবাসীদের ঈদ হচ্ছে অনেকটা আয়নার মতো, যেটা দেখা যায় কিন্তু ছোঁয়া যায় না।
সবাইকে প্রবাসীদের পক্ষ থেকে ঈদ মুবারক।
ভৌগোলিক এবং ধর্মীয় কারণে আজ ঈদ ঈদ উদযাপন করলেও আমাদের ঈদের আনন্দটা মূলত কাল বহিঃপ্রকাশ হবে। কাল যখন ভিডিও কলের মাধ্যমে বা সামাজিক যোগাযোগের মাধ্যমে পরিবার পরিজনকে যখন তখন ঈদ উদযাপিত হচ্ছে, সেই সময় মূলত ঈদের আনন্দটা বেশি বহিঃপ্রকাশ হয়।
আমরা দীর্ঘদিন ঈদ উদযাপন করছি।
আর এই হচ্ছে।
এটা যারা প্রবাসে থাকে তারা বুঝতে পারে ঈদ উদযাপনটা কেমন, কিভাবে তারা ঈদ উদযাপন করে। আমরা যারা এখানে আছি তারা পরিবারবিহীন, আত্মীয় স্বজনবিহীন, পাড়া প্রতিবেশীবিহীন, আমাদের বন্ধু বান্ধবদের নিয়ে এখানে ঈদ উদযাপন করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দীর্ঘদিন আমাদেরকে এইভাবে ঈদ উদযাপন করার সুযোগ দান করছে। আল্লাহর কাছে অশেষ মেহেরবানি। আল্লাহ যেন আমাদের এই ঈদ উদযাপন এবং আমাদেরকে যেন সঠিক পথে, ইসলামের পথে, দ্বীনের পথে যেন নিতে পারে, এজন্য আল্লাহর কাছে অশেষ মেহরবানি এবং দোয়া কামনা করছি।
দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। আপনাদের কাছে আমার অনুরোধ, এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং প্রবাসীদের ঈদ উদযাপন নিয়ে আজকে এখানে অনেকে অনেক মন্তব্য করেছেন, সেই মন্তব্যটি যাতে দর্শক এবং পাঠক শ্রোতারা দেখতে পারে সেজন্য সবাই শেয়ার করে দিবেন এবং কমেন্টে জানাবেন আজকের এই ভিডিওটির বিষয়ে কমেন্টে আপনারা কমেন্টস করে যাবেন কেমন হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।